যে কোনো ঝোল তরকারির স্বাদ দ্বিগুণ করার জন্য এই মশলাটা খুবই কার্যকরী একটা মশলা। আপনারা বানিয়ে এটা অনেকদিন সংরক্ষণ করেও রাখতে পারবেন। ফেসবুকে এই রেসিপিটা দেখার পরে আমি যখন ট্রাই করলাম ফার্স্ট টাইম, আমি নিজে অবাক হয়ে গেছি এটা আসলেই এত মজার হয়। এর জন্য চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে আমি প্রথমে দিয়ে দিচ্ছি একটু রান্নার রেগুলার তেল। এর মধ্যে এক মুঠ দিয়ে দিচ্ছি চাল। চালটাকে একটু ভেজে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক মুঠের মতো পেঁয়াজ কুচি। আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজটা বাড়িয়েও ব্যবহার করতে পারেন। আরও দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো মরিচ। এটা আপনারা ঝাল কতটুকু খাবেন সেই অনুযায়ী বাড়িয়ে কমিয়ে ব্যবহার করবেন। এখন এগুলোকে নেড়ে চেড়ে একটু ভেজে এর মধ্যে আমি কয়েক কোষ রসুনকে ছোট ছোট করে কেটে এর মধ্যে দিয়ে এখন এগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। যখনই এর মধ্যে একটু কালার চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো আস্ত জিরা। জিরাটাকেও আমি এভাবে দিয়ে অল্প অল্প করে একদম লো আঁচে এটাকে সুন্দর করে ভেজে নিব। আর ভাজতে ভাজতে যখন এর মধ্যে একদম ব্যারেস্তার মতো একটা কালার চলে আসবে তখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। আমি আপনাদেরকে এটা একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার সবগুলো উপকরণ ভাজা হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে এগুলোকে একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে এটা আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিব। আমি যার রেসিপিটা দেখেছিলাম তিনি অবশ্যই এটা শিলপাটায় বেটে নিয়েছিলেন, আর আমি যেহেতু বাটাবাটিতে একটু এক্সপার্ট না তাই আমি এটা ব্লেন্ডারে করে নিয়েছি। এখন চাইলে আপনারা এটা যে কোনো ঝোল তরকারিতে দিলে এর স্বাদ অনেক গুণ বাড়ে।